মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন রমজান মাসে। পবিত্র মাহে রমজান মাস সামনে আসতেছে। এই রমজান মাস আমার আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ মাস। এই মাসের মধ্যে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন কিসের জন্য? মানব জাতির হেদায়েতের জন্য, ইনসানের হেদায়েতের জন্য, হেদায়েতের পথ এবং হক বাতিলের মধ্যে পার্থক্য করা যে পদ্ধতি, যে ধরন, এই বিষয়টা জানিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমকে রমজান মাসে নাজিল করেছে। এজন্য বোঝা গেল কোরআন সাধারণ কোনো কিতাব না। পয়গম্বর আলাইহিস সালাম তিনি কোরআন কারীম সহ নবী আলাইহিস সালাম কোনদিন তিনি কোরআন কারীম তেলাওয়াত করার আগে বিসমিল্লাহ পড়েন নাই। নবী সবসময় আউযু বিল্লাহ পড়ে বিসমিল্লাহ পড়ে কোরআনুল কারীম শুরু করতেন। যাবতীয় অন্যান্য কাজগুলো নবী শুরু করতেন বিসমিল্লাহর মাধ্যমে। কারণ হইল আল্লাহ তাআলা স্বয়ং তিনি জানিয়ে দিয়েছেন, আমার পয়গম্বর আপনি আপনার উম্মতকে জানায় দেন, আপনার উম্মত যেন কোরআনুল কারীম শিক্ষা করা এবং কোরআনুল কারীম পাঠ করার পূর্বে আমি আল্লাহর নিকট যেন শয়তান থেকে পানা চায়, শয়তান থেকে পানা চায়া সে যেন কোরআনুল কারীমের পড়া শুরু করে দেয়। কারণ হইল শয়তান যারা কোরআন শিক্ষা করে এদেরকে শয়তান ধোঁকা দেয়। এই শয়তান এই সমস্ত কোরআনওয়ালাদেরকে, কোরআন যারা শিক্ষা করে এদেরকে ধোঁকা দেয়, এদেরকে কুমন্ত্রণা দেয়। একটা মাদ্রাসার ছাত্র যিনি হাফেজ হওয়ার জন্য মাদ্রাসায় ভর্তি হয়, আলেম হওয়ার জন্য মাদ্রাসায় ভর্তি হয়, এই আলেম অর্জনকারী এই ছাত্রটাকে ইলমে দ্বীন অর্জনকারী, কোরআন হেফজকারী, কোরআন পড়নেওয়ালা ছাত্রকে শয়তান 24টা ঘন্টা ধোঁকা দেয়, যেন যেন যাতে করে এই ছাত্রটা আল্লাহর এই বান্দাটা কোরআন মুখস্থ না করতে পারে, ইলমে দ্বীন অর্জন করে কোরআন মুখস্থ করে হাফেজ না হইতে পারে, আলেম না হইতে পারে। এই জন্য এই শয়তান তাকে ধোঁকা দেয়। তিনি সমস্ত রূহ ওয়ালাদেরকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলছিলেন, আমি কি তোমাদের রব না? তখন সমস্ত রূহগুলা বলছিল, হ্যাঁ আল্লাহ, আপনি আমাদের রব। আল্লাহ তাআলা এখান থেকে তার সবকটুকুন দিয়েছেন। এরপরে আল্লাহ পাক মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা মানুষকে সঠিক পথ প্রদর্শনের জন্য দুনিয়াতে প্রেরণ করে শুধু অতটুকু বলে আল্লাহ পাক দেন নাই, মানুষকে সঠিক পথ প্রদর্শনের জন্য, হেদায়েতের পথে আনার জন্য অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন এবং তাদের কাছে গাইড বই হিসাবে অনেক সহিফা, অনেক কিতাব দিয়েছেন। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব হলো আল কোরআন। এই কোরআন হলো সর্বশ্রেষ্ঠ কিতাব। এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য নবী আলাইহিস সালামদের মধ্য থেকে শ্রেষ্ঠ নবী, আখির নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কিতাব দান করেছেন। এজন্য সমস্ত মুসলমানদের উপর এই কিতাবগুলার উপর ঈমান আনা ফরজ, ঈমান আনতে হবে। মুসলমান ভাইয়েরা আমার, আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে পেশ করেছি, হাদিস পাঠ করেছি, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, ইকরাউল কুরআনা, তোমরা কোরআন পাঠ করো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কেননা এই কোরআন কিয়ামতের দিন তার পড়নেওয়ালাদের জন্য সুপারিশ করবে। বোঝা গেল এই কোরআন হলো শ্রেষ্ঠ একটা কিতাব। এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ পাক নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মানব জাতির এই কোরআন নাজিল করে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যে এই কোরআনের প্রথম সবক হলো যে পড়ার মাধ্যমে আল্লাহ পাক এই কোরআন নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। মুসলমান ভাইরা আমার, রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ নাজিল করেছেন। কালামুল্লাহ নাজিল করে আল্লাহ পাক বলেন, এ কোরআন ইকরা, পড়া, অধ্যয়ন করা, এর মাধ্যমে আরম্ভ হয়েছে। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
পড়ো তোমার সেই রবের নামে যে রব তোমাকে সৃষ্টি করেছেন। মুসলমান ভাইয়েরা আমার, ভালো করে শুনি নেন, রব্বুল আলামিন তিনি জানায়া দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, ইকরা শব্দের অর্থ হলো পড়া। এর দ্বারা আল্লাহ পাক বুঝাইতে চেয়েছেন যে চিনার জন্য, বোঝার জন্য, জানার জন্য তোমরা কোরআনুল কারীম শিক্ষা করো, অধ্যয়ন করো। কোরআনুল কারীম শিক্ষা করা, কোরআনুল কারীম অধ্যয়ন করা, জ্ঞান লাভ করা একটা গুরুত্বপূর্ণ কাজ। কোরআনুল কারীমের জ্ঞান অর্জন করা, ইলমে দ্বীন অর্জন করা একটা গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। পয়গম্বর বলেন, আমার উম্মত ভালো করিয়া শুনে নাও, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পক্ষ থেকে আদিষ্ট হয়েছি আর তোমাদেরকে কথাটুকুন জানিয়ে দিয়েছি। কথাটা হলো, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমান নারী এবং পুরুষের জন্য ফরজ। আরে ভাই, এ কোরআন তার ইলম আল্লাহ রাব্বুল আলামিন কোন গুনাহগার বান্দার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা কোরআনের ইলম ঢেলে দেন না। যার অন্তরের মধ্যে সর্বক্ষণ শুধু গুনাহের চিন্তা ভাবনা দিয়ে অন্তরটা অন্ধকার করে ফেলেছি, এই অন্তরের মধ্যে কোনো দিন এই সমস্ত কোরআনি ইলম, কোরআনি গান তার অন্তরের মধ্যে ঢুকবে না। এজন্য মুসলমান ভাইরা আমার, দ্বীন ইলম শিক্ষার পাশাপাশি কোরআন শিক্ষা অত্যন্ত জরুরি। বর্তমান কোরআন শিক্ষা ছাড়া কোনো বিকল্প নাই। আজকের সন্তানগুলি, মুসলমানের সন্তানগুলি কোরআনি শিক্ষা থেকে দূরে থাকার কারণে আজকে তারা ধ্বংস হচ্ছে। মোবাইলের দিকে মন দিয়ে বিভিন্ন ধরনের গুনাহের মধ্যে লিপ্ত হয়ে সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তারা সকালবেলা মক্তবগুলোর মধ্যে কোরআন শিখতে পারে নাই। সকালবেলা মক্তবগুলোর মধ্যে কোরআনের ইলম অর্জন করবে, কোরআন শিক্ষা করবে, মাতা পিতা তারাও চায় না, তারাও এগুলা শিক্ষা করতে পারে না। অথচ পয়গম্বর আলাইহিস সালাম বলেছেন, এই কোরআন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের সন্তানের জন্য ফরজ। আমার আপনার জিন্দেগি, আমার আপনার বন্দিগি আল্লাহ তাআলা এত সুন্দর এত মনোরম ভাবে সৃষ্টি করেছেন, আপনার দেহের দিকে তাকাইলে মনে হবে সমস্ত সৃষ্টির মধ্যে আপনার সৃষ্টি হলো অত্যন্ত সুন্দর। আরে ভাই, এজন্য কোরআনের শিক্ষা প্রত্যেকটা মুসলমানের সন্তানের জন্য শিক্ষা গ্রহণ করা ফরজ। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, তাআল্লামুল ফারাইদ ওয়াল কুরআন ওয়া আল্লিমুন নাস ফাইন্নী মাকবুজ। পয়গম্বর বলেন, তোমরা কোরআন এবং ইলমে ফারায়েজ শিক্ষা করো, কেননা আমি নবী একদিন দুনিয়া থেকে চলে যাব, আমাকে কবজ করা হবে, আমাকে দুনিয়া থেকে উঠিয়ে নেওয়া হবে, তখন আমি নবী থাকবো না। আমি নবী তোমাদেরকে জীবিত থাকা অবস্থায় বলতেছি, তোমরা কোরআন শিক্ষা করো এবং ইলমে ফারাইজ এর জ্ঞান তোমরা অন্বেষণ করো, এগুলা শিক্ষা করো। কারণ হইল, যেদিন আমি নবী দুনিয়ার থেকে চলে যাব, আমি নবী এখন দুনিয়াতে আছি, আমি নবী জানি ভবিষ্যৎ প্রজন্ম অত্যন্ত ধ্বংসের দিকে যাবে। এখন আমি নবী থাকতে অনেক ধ্বংসের দিকে দেখতেছি, তারা আস্তে আস্তে তারা ধ্বংসের দিকে দৌড়াবে। ঠিক তেমনি ভাবে আমি নবী তোমাদেরকে দুনিয়াতে থাকা অবস্থায় তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা আমি নবী থাকতে তোমরা কোরআনের ইলম শিক্ষা করো। এই কোরআনের গান শিক্ষা করা প্রত্যেকটা মানব জাতির মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য এই কোরআনি ইলম শিক্ষা করা ফরজ। আজকে মুসলমানের সন্তানগুলি এই কোরআনের ইলম থেকে, কোরআনের শিক্ষা থেকে দূরে সরার কারণে তারা ধ্বংস হচ্ছে, বিভিন্ন ধরনের ফিতনার মধ্যে জড়িত হচ্ছে। মুসলমানের ঘরে সকালবেলা কোরআনের আওয়াজ থাকবে দূরের কথা, সকাল হইতে না হইতে গান বাদ্য, টিভি, সিডি সহ যাবতীয় সব ধরনের কারসাজি ঘরের মধ্যে 24 ঘন্টা চলে। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে জানিয়ে দিয়েছেন, এই কোরআন শিক্ষা করা সবচেয়ে বড় একটা ইবাদত। এই কোরআন মানব জাতির জন্য হেদায়েতের মাপকাঠি। এই কোরআন মানব জাতিকে হেদায়েতের পথ দেখায়, জান্নাতের পথ দেখায়। যে পথ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, নবী রাসূল প্রেরণ করে এই কোরআনকে নাজিল করে।
মুসলমান ভাইরা আমার, এই কোরআন আমাদের সামনে এসেছে হেদায়েতের জন্য, মানব জাতিকে জাহান্নামের পথ থেকে বের করে জান্নাতের পথের মধ্যে নিয়ে আসার জন্য আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন রমজান মাসে। পবিত্র মাহে রমজান মাস সামনে আসতেছে। এই রমজান মাস আমার আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ মাস। এই মাসের মধ্যে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন কিসের জন্য? মানব জাতির হেদায়েতের জন্য, ইনসানের হেদায়েতের জন্য। হেদায়েতের পথ এবং হক বাতিলের মধ্যে পার্থক্য করা যে পদ্ধতি, যে ধরন, এই বিষয়টা জানিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমকে রমজান মাসে নাজিল করেছে। এজন্য বোঝা গেল কোরআন সাধারণ কোনো কিতাব না। পয়গম্বর আলাইহিস সালাম তিনি কোরআন কারীম সহ নবী আলাইহিস সালাম কোনদিন তিনি কোরআন কারীম তেলাওয়াত করার আগে বিসমিল্লাহ পড়েন নাই। নবী সবসময় আউযুবিল্লাহ পড়ে বিসমিল্লাহ পড়ে কোরআনুল কারীম শুরু করতেন। যাবতীয় অন্যান্য কাজগুলো নবী শুরু করতেন বিসমিল্লাহর মাধ্যমে। কারণ হইল আল্লাহ তাআলা স্বয়ং তিনি জানিয়ে দিয়েছেন, আমার পয়গম্বর আপনি আপনার উম্মতকে জানায় দেন, আপনার উম্মত যেন কোরআনুল কারীম শিক্ষা করা এবং কোরআনুল কারীম পাঠ করার পূর্বে আমি আল্লাহর নিকট যেন শয়তান থেকে পানা চায়, শয়তান থেকে পানা চায়া সে যেন কোরআনুল কারীমের পড়া শুরু করে দেয়। কারণ হইল শয়তান যারা কোরআন শিক্ষা করে এদেরকে শয়তান ধোঁকা দেয়। এই শয়তান এই সমস্ত কোরআনওয়ালাদেরকে, কোরআন যারা শিক্ষা করে এদেরকে ধোঁকা দেয়, এদেরকে কুমন্ত্রণা দেয়। একটা মাদ্রাসার ছাত্র যিনি হাফেজ হওয়ার জন্য মাদ্রাসায় ভর্তি হয়, আলেম হওয়ার জন্য মাদ্রাসায় ভর্তি হয়, এই আলেম অর্জনকারী এই ছাত্রটাকে ইলমে দ্বীন অর্জনকারী, কোরআন হেফজকারী, কোরআন পড়নেওয়ালা ছাত্রকে শয়তান 24টা ঘন্টা ধোঁকা দেয়, যেন যেন যাতে করে এই ছাত্রটা আল্লাহর এই বান্দাটা কোরআন মুখস্থ না করতে পারে, ইলমে দ্বীন অর্জন করে কোরআন মুখস্থ করে হাফেজ না হইতে পারে, আলেম না হইতে পারে। এই জন্য এই শয়তান তাকে ধোঁকা দেয়। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, শয়তান থেকে পানা চাইতে হবে। শয়তান যেহেতু আমাদের প্রকাশ্য দুশমন, শয়তান যেহেতু আমাদেরকে ধোঁকা দেয়, এই জন্য শয়তানের কারসাজি থেকে সদা সর্বদা নিজেকে হেফাজত রাখতে হবে। এই শয়তান মানুষকে 24 ঘন্টা ধোঁকা দেয়। একটা মাদ্রাসা পড়ুয়া ছাত্রকে যদি সে গুমরা করতে পারে, পথচ্যুত করতে পারে, তাহলে এই শয়তানের জন্য তার অধীনস্থ সর্দারের পক্ষ থেকে সবচেয়ে বড় একটা পুরস্কার থাকে। কারণ এই কোরআন মুখস্থ করে সে হাফেজ হবে, কোরআনের এলেম অর্জন করে সে আলেম হবে, মুফাসসির হবে। শয়তান সে চায় না, কেননা সে যদি হাফেজ হয়, আলেম হয়, মুফাসসির হয়, মুহাদ্দিস হয়, তাহলে তার মাধ্যমে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ জাহান্নামের পথ থেকে বের হয়ে জান্নাতের পথে আইসা পড়বে। এই জন্য এই শয়তান চায় না। এই জন্য মুসলমান ভাইরা আমার, এই কোরআনের শিক্ষার গুরুত্ব, কোরআনের শিক্ষার মহত্ব আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত পেশ করলাম। এবার আসুন এই কোরআনের শিক্ষার ফজিলত, হ্যাঁ মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের মধ্যে কি রাখছে। ভাই বন্ধুগণ, নবী আলাইহিস সালাম তিনি বলেন, আমার উম্মত ভালো করে শোনো, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কুরআনুল কারীম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, সেই হলো সর্বোত্তম। আরে ভাই, নবী আলাইহিস সালাম বলেছেন কুরআনুল কারীম শিক্ষা করা এবং শিক্ষা দেওয়া সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি হলো সে। ভাই বন্ধুগণ, আল্লাহ রাসূল তিনি বলেন, আফালা ইয়াগুদু আহাদুকুম ইলাল মাসজিদি ফায়াতাআল্লামু মিন কিতাবিল্লাহি আয়াতাইন। পয়গম্বর বলে, তোমাদের মধ্য থেকে এমন ব্যক্তি কেন তৈরি হয় না যে সকালবেলা মসজিদে গিয়ে কোরআনের দুইটা আয়াত পড়বে, যেই দুইটা আয়াত খায়রুন লাহু মিন নাকাতাইন, দুইটা উট থেকে উত্তম, ওয়া সালাসুন খায়রুন লাহু মিন সালাসিন, এবং তিনটা আয়াত তিনটা উট থেকে উত্তম। এমন ভাবে ওয়া আরবাউন খায়রুন লাহু মিন আরবাইন, এবং চারটা আয়াত, কোরআনের চারটা আয়াত চারটা উটনি থেকে, চারটা উট থেকে উত্তম। ওমিন আ'দাদিহিন্না মিনাল ইবিলি, এভাবে কোরআনের যত আয়াত সে পাঠ করবে পড়বে, প্রত্যেকটা আয়াত এক একটা উটের তুলনায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি তার আমলনামায় সওয়াব দান করবেন। মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করিয়া শুনুন, কুরআনুল কারীম আল্লাহ তাআলা তিনি আমাকে আপনাকে এজন্য দুনিয়াতে নাজিল করেছেন যাতে করে আমরা কুরআনি ইলম অর্জন করে, কুরআনি জ্ঞান অর্জন করে মহান রব্বুল আলামিনের এই জান্নাতের পথের পথিক হতে পারি, জাহান্নামের পথ থেকে নিজে মুক্ত হতে পারি। আল্লাহ তাআলা এই কুরআনুল কারীমকে নাজিল করে আমাদের প্রত্যেকে এই কথাটুকুন জানায়া দিয়েছে। মুসলমান ভাইরা আমার, এই কুরআনুল কারীম মানব জাতিকে হাসরের ময়দানে আল্লাহ তাআলা পক্ষে, বান্দার পক্ষে, পড়নেওয়ালার পক্ষে, কুরআনওয়ালার পক্ষে সুপারিশ করবে। ইয়াজিউ সাহিবুল কুরআনি ইয়াউমাল কিয়ামাতি ফায়াকুলু আল কুরআনু ইয়া রাব্বি খাল্লিহু। কুরআনুল কারীম হাসরের ময়দানে কুরআনওয়ালা যখন উপস্থিত হইবে তখন আল্লাহ তাআলার নিকট এই কুরআনওয়ালার পক্ষে স্বয়ং কুরআন সুপারিশ করবে, বলবে হে আমার রব, আপনি তাকে জান্নাতের পোশাক পরিধান করান। ফায়ুলবাসু তাজাল কারামাতি। পয়গম্বর আলাইহিস সালাম বলেন, হাসরের ময়দানে এই কুরআনওয়ালা ব্যক্তির কথা শোনার পরে আল্লাহ তাআলা কুরআনওয়ালা ব্যক্তিকে আল্লাহ তাআলা সম্মানিত মাথার মুকুট পরিধান করবে। এরপরে স্বয়ং কুরআন বলবে, সুম্মা ইয়াকুলু ইয়া রব্বি জিদহু, হে আল্লাহ আপনি আরো দেন, আপনি আরো তাকে সম্মানিত পোশাক পরায়া দেন। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি বান্দাকে ফায়ুলবাসু খুল্লাতাল কারামাতি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সম্মানিত জান্নাতের পোশাক তাকে পরানো হবে। এরে ভাই, এরপরে আল্লাহ তাআলা বান্দাকে বলবেন ফায়ুকালু লাহু ইকরা ওয়ারকা, আরে বান্দা তুমি কোরআনের এক একটা আয়াত তুমি তেলাওয়াত করো আর তুমি উচ্চ মর্যাদার দরজার মধ্যে তুমি উত্তোলন করো। একটা আয়াত পড়বে, জান্নাতের একটা মর্তবার মধ্যে সে উঠবে। এই বান্দা তার কোরআনের আয়াতগুলো পড়তে থাকবে, পড়তে পড়তে বান্দা জান্নাতের বিশাল জান্নাতের মধ্যে উঠে যাবে।
আর আমার বন্ধুরা আমার, ভালো করে শোনা নেন, মহান রব্বুল আলামিন এই কোরআনওয়ালাদেরকে দুনিয়াতে যেমন সম্মান দেন, আখিরাতেও আল্লাহ তাআলা সম্মান দিবেন। শুধু তাই নয়, যে সমস্ত কোরআনওয়ালাদের মাতা পিতা এদেরকে আল্লাহ তাআলা সম্মান দিবেন। আল্লাহ রব্বুল আলামিন তিনি পয়গম্বর আলাইহিস সালামকে জানা দিয়েছেন, হে আমার পয়গম্বর, আপনি আপনার উম্মতকে জানা দেন, আপনার উম্মত যেন এই কথাটা ভালো করে শুনে নেন। আপনার উম্মতের মধ্যে যেই উম্মত এবং উম্মতি, তারা সন্তানকে কোরআন শিক্ষা দিবে এবং তাকে সর্বদা দিনের উপর রাখবে। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে আমি আল্লাহ স্বয়ং নিজে তার মাতা পিতার মাথার মধ্যে সম্মানী মুকুট পরিয়ে দেব। আল্লাহ নবী আলাইহিস সালাম হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি। পয়গম্বর বলেন, যেই ব্যক্তি কোরআন কারীম তেলাওয়াত করবে এবং কোরআনের মধ্যে যে বিধান আছে বিধানগুলো মানবে, মেনে চলবে, আমল করবে, পয়গম্বর বলেন উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। পয়গম্বর বলেন, হাসরের ময়দানে কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই কোরআন পড়নেওয়ালা আমলকারীর মাতা পিতাকে মুকুট পরাইবে, সম্মানিত মুকুট পরাইবে। রে ভাই, ভালো করিয়া শুনে নেন, এই সম্মানিত মুকুট জুউহু আহসানু মিন জুইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া, দুনিয়ার ঘরের মধ্যে আসমানি যেই আসমানের যে সূর্য উদিত হয়, সূর্য যেই পরিমাণ কাছাকাছি আসলে আলো দেয়, এর চাইতে বেশি পরিমাণ আলো হবে ওই জান্নাতের মাথার মধ্যে মাতা পিতাকে মুকুটের আলো। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার তেলাওয়াতকৃত হাদিসের মধ্যে বলেছেন, ইকরাউল কুরআনা, তোমরা কোরআন পাঠ করো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। পয়গম্বর আলাইহিস সালাম এই হাদিসের মধ্যে বলেছেন, হে উম্মত, তোমরা কোরআন পাঠ করো, কেননা এই কোরআন কিয়ামতের দিন স্বয়ং কোরআন পড়নেওয়ালাদের জন্য সুপারিশ করবে। এই কোরআন পাঠ করতে হবে এবং এই কোরআন শিক্ষাও করতে হবে। এজন্য সামনে মাহে রমজান মাস আসতেছে, আমরা সকলে যেন এই কোরআন অনুযায়ী আমল করতে পারি এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারি। বিশেষ করে আমি আপনাদের নিকট আকুল আবেদন, আপনাদের একটা মেয়ে, একটা সন্তান মাদ্রাসায় ভর্তি করেন, কোরআনের হাফেজ বানান, আলেম বানান। একটা মেয়েকে আপনি দিনই শিক্ষা দেন, সে দিন অর্জন করবে, আলেম হবে, দিনদার হবে। আপনি হাসরের ময়দানে জান্নাতের মালিক হয়ে যাবেন। আপনার সন্তান আপনি দুনিয়াতে আলেম বানিয়েছেন, হাফেজ বানিয়েছেন, দুনিয়া থেকে আপনি চলে গেছেন। দুনিয়ার সবচেয়ে বড় পুঁজি হলো এটাই, আপনি দুনিয়াতে একদিন থাকবেন না, এ সন্তানগুলি আপনার জন্য দোয়া করবে, আল্লাহ পাক আপনার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এজন্য ভৈরবনগর পশ্চিম পাড়া তাজুল উলুম ইসলামী মাদ্রাসা আছে, এই মাদ্রাসার মধ্যে একটা ছাত্র, একজন সন্তান আপনি ভর্তি করেন, আলেম বানান। মহিলা মাদ্রাসা আছে ভৈরবনগর, সেখানে আপনার মেয়েকে ভর্তি করেন। ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর সহ বিভিন্ন অঞ্চলে মাদ্রাসা আছে, সেখানে আপনার মেয়েকে ভর্তি করেন। আপনি দুনিয়াবি পুঁজি এটাই, আমরা কেউ থাকবো না, দুনিয়ার থেকে চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমরা যেন আমল করতে পারি। কোরআন শিক্ষা করা এবং কোরআন শিক্ষা দেওয়া এবং কোরআন অনুযায়ী আমল করা আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, তৌফিক দান করেন। এই বলে আমি আমার আজকের আলোচনা এখানে সমাপ্ত করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন সুম্মা আমিন। ইতিমধ্যে আমাদের সম্মুখে।